দুপুরে খাওয়ার পরে মন চায় মুখ চালাই, কি চাই কে চাই মিষ্টি আচার ভাই। যাই হোক, তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো আজকে আমি এখানে চিনি দিয়ে আমের আচার বানাবো। তার জন্য একদম সকালবেলা উঠে কিন্তু আমি আম কুড়োতে চলে গিয়েছিলাম। আরে থুড়ি, আমি আম কিনতে চলে গিয়েছিলাম। আর বাজার থেকে একদম কাঁচা পাকা আমগুলো কিনে নিয়ে এসেছি বেছে বেছে। আর আসার পর আমি আমগুলো ভালো করে ধুয়ে শুকনো কাপড়ে মুছে ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর তারপরে এখানে আমি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে ভালো করে মেখে প্রায় দুদিন আমি রোদে রেখেছিলাম ছাদে। আর রাখার পর আমগুলো দেখতে ঠিক এরকম হয়ে গিয়েছিল। আর এখানে আমি তেলে একটু কালো জিরের সাথে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তারপরে আমি আমগুলো এখানে দিয়ে দিই। আর এইখানে আমি দু কেজি আমে আমি প্রায় পাঁচশোর মতন চিনি আমি এখানে দিয়ে দিয়েছিলাম। আর একটু বেশি দিলেও মন্দ হতো না। আর এই চিনিটা দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করতে করতে এখানে একটু বিট লবণ স্বাদ মতো, সাথে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর কালারটা ঠিক এইরকম হয়েছিল, দেখতেই পারছো তোমরা। আর প্রায় আমি তারপরে একদম আঁচটাকে সিম করে আমি এখানে প্রায় ফিফটিন মিনিটস থেকে টোয়েন্টি মিনিটস আমি এখানে রেখে দিয়েছিলাম। আর তারপরে আমি যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা এটার মধ্যে দিয়ে দিই। আর যাতে এই আচারটা অনেক দিন আমি রাখতে পারি প্রিজার্ভ করে, তাই জন্য একটু ভিনিগার আমি দিয়ে দিয়েছিলাম এক চা চামচ। আর তারপরে দেখতে পাচ্ছ তো আচারের লুকসটা ঠিক এইরকম হয়েছিল। দোকানের আচারের থেকে কম কিছু ছিল না কিন্তু। যাই হোক, টাটা।